আচ্ছা, আপনি কি জানেন এই দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ কি? চুরি করা? ডাকাতি করা? না, এই দুনিয়ার সবচেয়ে বড় অপরাধ হল গরিব হওয়া। শুনতে খারাপ লাগলেও এটাই আসল সত্য। আপনি যদি চোর হন কিন্তু আপনার পকেটে কোটি টাকা থাকে, সমাজ আপনাকে স্যার বলে সালাম দেবে। আর আপনি যদি ফেরেস্তার মতো সৎ হন কিন্তু পকেট খালি থাকে, সমাজ আপনাকে অসম্মান করবে। এটাই আমাদের সমাজের আসল বাস্তব। ছোটবেলায় স্কুলে আমাদের শেখানো হতো সততাই সবচেয়ে বড় গুণ। আমরাও বিশ্বাস করতাম ভালো মানুষ হলে সবাই ভালোবাসবে। কিন্তু বড় হয়ে বাস্তবের মাটিতে পা রেখে কি দেখলাম? দেখলাম এই দুনিয়ায় সততা দিয়ে ডাল ভাত জোটে না, আর টাকা থাকলে সাত খুন মাফ। একটা ছোট্ট উদাহরণ দিই, যেটা আমরা রোজ রাস্তায় দেখি। রাস্তায় যদি একটা ঝকঝকে দামি গাড়ি কাউকে ধাক্কা দেয়, তখন মানুষ চিল্লায় না, বরং নিচু গলায় আফসোস করে বলে, আহা, দুর্ঘটনা তো হতেই পারে, মানুষের কি এতে হাত আছে? এমনকি পুলিশ আসার আগেই অনেকে মিলে মালিককে ভিড় থেকে সরিয়ে দেয়। কিন্তু ঠিক ওই একই জায়গায় একটা গরিব মানুষের ভাঙা সাইকেল যদি ভুলে কারো গায়ে যদি একটু ঘষাও লাগে, তখন দেখবেন আসল রূপ। চারপাশ থেকে মানুষ তেড়ে আসবে, কলার চেপে ধরবে আর অকথ্য ভাষায় গালাগালি দিয়ে বলবে, তোর কি চোখ নাই? রাস্তা কি তোর বাপের? দেখে চলতে পারিস না? একবার বুকে হাত দিয়ে ভাবুন তো, দোষটা কি আসলে সাইকেলওয়ালার ছিল? না, দোষটা ছিল ওই মানুষটার খালি পকেটের। আসলে এই সমাজ মানুষ দেখে না, দেখে মানুষের গায়ের দামি জামাটা। তালি দেওয়া জামার ভেতর যদি একটা হীরের মতো পরিষ্কার মনও থাকে, সমাজ সেটাকে অসম্মান করে লাথি মারে। আর রেশমি কাপড়ের নিচে যদি একটা পচা চোরের মনও থাকে, সমাজ তাকে মাথা নিচু করে স্যার বলে সম্মান দেয়। আমাদের এই সমাজ মানুষ চিনতে ভুলে গেছে। এই সমাজ এখন শুধু টাকা চেনে। সবচেয়ে বেশি কষ্ট কোথায় লাগে জানেন? বাইরের মানুষ যখন অপমান করে তখন যতটা কষ্ট না লাগে, তার থেকে বেশি কষ্ট লাগে যখন নিজের রক্ত, নিজের আত্মীয় স্বজন আপনাকে অবজ্ঞা করে। তখন মনে হয় এর চেয়ে মরে যাওয়াই ভালো ছিল। কোনো বিয়ের বাড়িতে বা পরিবারের কোনো বড় অনুষ্ঠানে গিয়ে একটু খেয়াল করবেন, যে আত্মীয়টা অনেক বড় লোক, যার দামি গাড়ি আছে, তাকে ঘিরে সবাই গোল হয়ে বসে থাকে। সে যদি একটা পচা জোকসও বলে, মানুষ এমনভাবে হাসে যেন এর চেয়ে মজার কথা এই দুনিয়াতে আর নেই। তাকে খাতির করার জন্য সবার মধ্যে হুড়োহুড়ি লেগে যায়। আর ঠিক ওই কোনায় বসে থাকা গরিব আত্মীয়টার দিকে তাকিয়ে দেখুন, তাকে কেউ এক গ্লাস জল দেওয়ার জন্যও ডাকে না। সে আসলো কি গেল তাতে কারো কিছু যায় আসে না। তার সাথে কথা বললে সময় নষ্ট হয়, অথবা সে যদি কোনো অভাবের কথা বলে দেয়, এই ভয়ে সবাই তাকে এড়িয়ে চলে। সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? আপনার নিজের ভাই বা বোনও আপনাকে পর করে দেবে যদি আপনার পকেট খালি থাকে। আপনি অসুস্থ হলে তারা দেখতে আসবে না, উল্টে বলবে, নিজে তো কিছু করতে পারল না, এখন আমাদের ওপর বোঝা হয়ে দাঁড়িয়েছে। আসলে এই সমাজ আমাদের মগজে এমন একটা বিষ ঢুকিয়ে দিয়েছে যে গরিবের আত্মীয় হওয়া মানেই একটা আপদ বা বোঝা বয়ে বেড়ানো। এখানে রক্তের সম্পর্কের চেয়েও বড় হয়ে দাঁড়িয়েছে টাকার সম্পর্ক। আপনার পকেটে যতক্ষণ জোর আছে ততক্ষণ আপনি সবার মধ্যমণি, আর যেদিন পকেট খালি হবে সেদিন দেখবেন আপনার ছায়াটাও আপনার সাথে নেই।
মানুষ আসলে বড় অদ্ভুত। আমরা মানুষের গুণের পূজা করি না, আমরা পূজা করি ক্ষমতার। আমাদের মাথায় এই ভুল ধারণাটা গেঁথে গেছে যে যার টাকা আছে তার অনেক বুদ্ধি। অথচ আমাদের আশেপাশেই কত মেধাবী মানুষ শুধু টাকার অভাবে রিকশা চালাচ্ছে কিংবা কুলি মজুরের কাজ করছে। তাদের মাথায় হয়তো বড় কোনো আইডিয়া ছিল, কিন্তু পকেটে টাকা ছিল না। এই সমাজ তাদের বুদ্ধিকে পাগলামি বলে উড়িয়ে দেয়, আর বড়লোকের মূর্খতাকেও ফিলোসফি বলে হাততালি দেয় এই সমাজ। আসলে সত্যি কথা কি জানেন? আমরা গরিবকে ঘৃণা করি না, আমরা আসলে তার অসহায়ত্বকে ভয় পাই। আমরা ভয় পাই ওই গরিব লোকটার সাথে একটু হাসি মুখে কথা বললে যদি সে নিজের দুঃখের ঝুলিটা খুলে বসে। আমরা ভয় পাই ও যদি আমার কাছে কিছু টাকা ধার চেয়ে বসে। এই টাকা হারানোর ভয় থেকেই আমরা ওই মানুষটার সাথে একটা অদৃশ্য দেওয়াল তুলে দিই, তার সাথে দূরত্ব বজায় রাখি, যেন সে আমাদের গায়ের ওপর এসে না পড়ে। মানুষের মন এখন আর বড় নয় ভাই, মানুষের মন এখন শুধু স্বার্থ আর হিসেবে ঘেরা। আমাদের ভালোবাসা এখন আর মানুষের জন্য জাগে না, জাগে মানুষের পজিশন দেখে। বড় হয়ে গেছে শুধু আমাদের ইগো আর অহংকার। আমরা ভুলে গেছি যে মানুষটাকে আজ আমরা অবজ্ঞা করছি, তার জায়গাতেও আমরা থাকতে পারতাম। কিন্তু অহংকার আমাদের এতটাই অন্ধ করে দিয়েছে যে আমরা মানুষের ভেতরে থাকা মানুষটাকে আর দেখতে পাই না, শুধু দেখতে পাই তার হিসেব খাতা। তাহলে উপায় কি? সারা জীবন কি এভাবেই মাথা নিচু করে অপমান সয়ে যাবেন? লোকে আপনাকে তুচ্ছতাচ্ছিল্য করবে আর আপনি এক কোনায় বসে কাঁদবেন? কখনোই না। মনে রাখবেন, সম্মান কেউ থালায় করে সাজিয়ে আপনাকে দিয়ে যাবে না, সম্মান কেড়ে নিতে হয়। ঘুরে দাঁড়ানোর জন্য এই তিনটে মন্ত্র আজই নিজের কলিজায় গেঁথে নিন। ১, নিজেকে নিজে সম্মান করতে শিখুন। লোকে আপনাকে কি বলছে তাতে আপনার কিছু যায় আসে না। আয়নার সামনে দাঁড়িয়ে আগে নিজেকে বলুন, আমি কারো চেয়ে কম নই। আপনি যদি নিজেই নিজেকে ছোট ভাবেন, তবে পুরো পৃথিবী আপনাকে পায়ের নিচে পিষতে চাইবে। কারো দয়া নেবেন না, কারণ দয়া করে পাওয়া জিনিস দিয়ে পেট ভরে কিন্তু সম্মান বাড়ে না। ২, নিজের দক্ষতাকে তলোয়ার বানান। টাকা আজ আছে কাল নেই, কিন্তু আপনার হাতের কাজ বা দক্ষতা কেউ কেড়ে নিতে পারবে না। নিজেকে এতটা দক্ষ করে তুলুন যেন আপনার যোগ্যতা মানুষের চোখে ধাঁধা লাগিয়ে দেয়। যেদিন আপনার কাজ কথা বলবে, সেদিন আপনার ছেঁড়া জামাটা কারো চোখে পড়বে না। পরিশ্রম দিয়ে নিজের ভাগ্যকে এমনভাবে বদলে দিন যেন যারা আজ আপনাকে চিনে না, কাল তারা আপনার সাথে একটা সেলফি তোলার জন্য লাইনে দাঁড়াতেও দ্বিধা না করে। ৩, তোষামোদি আর দালালি আজই বন্ধ করুন। বড়লোকদের পেছনে ঘোরা বন্ধ করুন। তাদের চামচামি করে হয়তো কয়েকটা উচ্ছিষ্ট খাবার বা ছিটে ফোটা সুযোগ পাবেন, কিন্তু মানুষের মর্যাদা পাবেন না। মনে রাখবেন, কুকুরের মতো ল্যাজ নাড়ালে মানুষ আপনাকে হাড় ছুড়ে দেবে, সম্মান দেবে না। নিজের মেরুদণ্ড সোজা রাখুন। অভাব থাকুক, কিন্তু ব্যক্তিত্ব যেন হিমালয়ের মতো উঁচু থাকে। যে টেবিলে বসলে আপনাকে ছোট হতে হয়, সেই টেবিল লাথি দিয়ে ভেঙে নতুন টেবিল তৈরি করার জেদ নিজের ভেতর তৈরি করুন। শেষে শুধু একটা কথাই বলবো, এই যে আজ টাকার পেছনে ছুটতে ছুটতে আমরা মানুষকে মানুষ মনে করছি না, একদিন কিন্তু সব হিসেব থমকে যাবে। কবরে যাওয়ার সময় আপনার দামি ব্র্যান্ডের ঘড়িটা খুলে রাখা হবে, আপনার কয়েক কোটি টাকার গাড়িটা বাড়িতেই পড়ে থাকবে।
কাফনের কাপড়ে কোনো পকেট থাকে না ভাই, তাই আপনার ব্যাংক ব্যালেন্স সাথে যাওয়ার কোনো সুযোগ নেই। সেখানে আপনার সাথে যাবে শুধু আপনার আমল, আপনার চরিত্র আর আপনার মনুষ্যত্ব। কিন্তু হায় রে দুনিয়া, এই দুনিয়াটা বড় আজব আর নিষ্ঠুর। এখানে মানুষ আগে আপনার পকেটের ওজন দেখে, তারপর আপনার হৃদয়ের খবর নেয়। এখানে পকেট খালি থাকলে আপনার ভালোবাসা নাটক, আর পকেট ভরা থাকলে আপনার অভিনয়ও ভালোবাসা। যদি আজকের এই তেতো সত্যগুলো আপনার হৃদয়ে গিয়ে তীরের মতো বিঁধে থাকে, তবে ভিডিওটা আজ নিজের স্বার্থে নয়, সেই মানুষগুলোর জন্য শেয়ার করুন যারা আজ অভাবের কারণে চারপাশের মানুষের কাছে অবহেলিত হচ্ছে। তাদের একটু শক্তি দিন, তাদের বুঝিয়ে দিন যে তারা একা নয়। আর এই পচা সমাজের মুখোশ যদি আপনি নিয়মিত আমার সাথে মিলে ছিঁড়তে চান, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা চেপে দিন, যাতে আমাদের পরবর্তী প্রতিটি ভিডিও আপনার রক্তে লড়াই করার নতুন আগুন জ্বালিয়ে দিতে পারে। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও এক কঠিন সত্যের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজেকে এমন জেদ নিয়ে গড়ে তুলুন, যেন আজ যারা আপনার নাম শুনে নাক সিটকায়, কাল তারা আপনার সাথে একবার দেখা করার জন্য লাইনে দাঁড়াতেও দ্বিধা না করে। মনে রাখবেন, পৃথিবীটা গোল, সময় সবারই আসে, শুধু অপেক্ষা করতে হয় আর লড়ে যেতে হয়। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। ভালো থাকবেন আর নিজেকে যোগ্য করে তুলবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।